আখের রস বলবো, আখের রস বলবেন, আখের রস, আখের রস বলবেন, আখের রস বলবেন, আখের রস বলবেন। আমি ভাবতে পারিনি যে আমি এইভাবে রাস্তায় চলতে পারবো গাড়ি দাঁড়িয়ে।
তখন খুবই ভয় করতো?
হ্যাঁ, তখনই খুবই ভয় করতো, হাত পা কাঁপছিল প্রথমবার যখন আমি হ্যান্ডেল ধরেছিলাম।
আচ্ছা, আখের রস তো আমরা খাই, ভালোবাসি, কিন্তু এই প্রথম দেখলাম যে একজন মহিলা, আমার দেখা, আপনারা দেখতে পারেন, আমার এলাকায় Tulsi দিয়ে একটা আখের রসের গাড়ি নিয়ে ঘুরছে। তো যথারীতি যেহেতু আমার কাজটাই হচ্ছে প্রান্তিক মানুষদের নিয়ে, ফলে আমি তখনই ভেবেছিলাম যে তুলসীদির গল্প, তুলসীদির কথা, তুলসীদির লড়াই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আসুন আমরা তুলসীদির সাথে কথা বলি যে তুলসীদি এই পেশার সঙ্গে কেন এলেন, কি কারণ, তুলসীদি আসলে কে, এইগুলো আমরা জেনে নিই। তাতে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের প্রতিবারই তাই বলি যে এই সমস্ত প্রান্তিক মানুষদের কথা শুনলে যেটা মনে হয় আমরাও কোথাও একা হতে হতে এক হয়ে যাই, যে মনে হয় উনি যখন লড়ছেন আমি কেন পারবো না। আর মহিলাদের ক্ষেত্রে অবশ্যই উনি অনুপ্রেরণার, কারণ ওনার সাইজ আর ওনার গাড়ির সাইজ আপনারা দেখছেন, এইটা উনি টেনে নিয়ে যান, মাথায় উনি আনেননি যে আমি পারবো কি পারবো না, ওনার বক্তব্য যে আমরা পারবো। তো আসুন দেখি উনি কিভাবে এই পাড়াটাকে সম্ভব করলেন, আমরা জেনে নিই। তাই তো তুলসীদি? তুলসীদি, আপনি এই কাজটা কবে থেকে শুরু করলেন?
আমি এই কাজটা শুরু করলাম, আমি আগে একটা আয়ার কাজ করতাম। আয়ার কাজ উনি মারা যাওয়ার পরে এক বছর বাড়ি বসেছিলাম, কোনো কাজকর্ম পাচ্ছিলাম না। তারপরে এখানে বসে বসে তারপরে এইটাকে আমি লোনে নিয়েছি। এখন লোনে নিয়ে আমি এই 3-4 মাস হলো চালাচ্ছি। হ্যাঁ, এই লোনের পয়সা এখনো শোধ হয়নি। এই সারাদিকে ঘুরে ঘুরে বিক্রি করি। গাড়ি নিয়ে ডানলপ যাই, ওদিকে দক্ষিণেশ্বরে যাই, আমি বেলঘড়িয়াতেও চলে যাই।
আচ্ছা, আমাকে
আমি এইটাকে লোনে তুলেছি, লোনে তুলে এখন আমি লোনটা এখন শোধ হয়নি।
লোনে যে নিলেন, এটা কিরকম শোধ করতে হয় মাসে মাসে?
এটা মাসে মাসে 2000 টাকা করে, মাসে মাসে 2-3 হাজার টাকা করে উনি দিতে হবে।
আর এই যে আখ রয়েছে, আখ এগুলো কিভাবে, মানে কে নিয়ে আসে? সব কি আপনি করেন?
বাড়ি এসে দিয়ে যায়, ফোন নাম্বার আছে, বাড়ি এসে ভোরবেলা দিয়ে যায়, মানে আখ ছাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আখ ছাড়িয়ে দেয়, আমিও ছাড়াই উনিও ছাড়াই, দুজনেই ছাড়াই।
ছাড়িয়ে দুজন আমি ভোরবেলা রান্না বান্না করে তারপরে ঘরে বেরিয়ে।
কতক্ষণ করেন সারাদিনে?
আমি সারাদিনে যতক্ষণ না বিক্রি হয় ততক্ষণ চলতে থাকি।
না কটায় বেরোন বাড়ি থেকে?
আমি বাড়িতে 8টায় বেরোই।
8টায় বেরোন?
হ্যাঁ, বাড়িতে রান্না বান্না করে গুছিয়ে গেছি, 8টায় বেরোই আমি।
ওই যে বেরোলেন, বাড়ি থেকে বেরোনোর পর থেকেই বিক্রি করতে শুরু করেন?
হ্যাঁ, বিক্রি করতে শুরু করে। আমি ভোর 4টের সময় উঠি, 4টের থেকে আমি সারা রান্না বান্না, ঘরের পুজো আশ্রা সবই কিছু করি, করে তারপরে আমি বেরোই।
হ্যাঁ। দুপুরে কি বাড়ি ফেরেন?
না, দুপুরে আমি বাড়ি ফিরি না, আমার বেড়াতে 7টা বেজে যায়, 6টা 7টা বেজে যায়।
আর আপনার খাওয়া দাওয়া তাহলে?
খাওয়া দাওয়া আমি কোনো সময় ধরো খেলাম, কোনো সময় খেলাম না। না,
আচ্ছা, আয়ার কাজটা ভালো ছিল না এই কাজটা আমাকে বলেন?
আর কাজটা ভালো ছিল বলতে, আর কাজটা তো মানে ওটা তো স্বাধীন ছিল না, ওটা তো করেছি অবশ্য, কিন্তু ওটা না, তার থেকে এটা মানে কষ্ট খুব।
এটা কি ছিল না, স্বাধীন ছিল না?
না, ওটা স্বাধীন মানে ওটা মানে গেলে টাইম মতন গেলে ভালো, না হলে তো একটু রাগারাগি হতো আর কি। ঠিকই আছে রোজগার আমার, কিন্তু ঘুরে ঘুরে কষ্ট, কোনোদিন বিক্রি হয় কোনোদিন বিক্রি হয় না।
তাও ম্যাক্সিমাম আপনি পার ডে কত ঘরে নিতে পারেন?
হ্যাঁ, পার ডে আমি মানে কোনো সময় লাভটা হয় 200 টাকা 300 টাকা এরকম লাভ হয়, আর বিক্রি যদি হয় 500 টাকার মতন, সব বাদটা দিয়ে 300 টাকা 400 টাকা হ্যাঁ হয়ে যায়।
হয়ে যায় পার?
সব দিন হয় না, সব দিনও হয় না, খুব কম হয়, এটা খুব কম হয়।
হ্যাঁ, সব দিন
কোনোদিন 200 টাকা হলো, কোনোদিন 100 টাকা হলো।
প্রতিদিন বেরোন?
হ্যাঁ, প্রতিদিন বেরোই।
রাস্তায় তো প্রচুর গাড়ি, তার মধ্যে আপনার গাড়িটাকে আপনাকে ঠেলে নিয়ে যেতে হয়।
হ্যাঁ, প্রচুর গাড়ি। হ্যাঁ,
লোকজন কি বলে, হেল্প করে নাকি?
লোকজন মানে সবাই ভালোই বলে, বলে তোমার মতন মেয়ে ছেলে যে এই যে করে খাচ্ছ, এতে অনেক মানে লোকে কেউ কেউ এসে ঠেলে দিয়ে যায়, মানে আমি উঁচুর থেকে তুলতে পারছি না, তারা বললে কেউ ঠেলে দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়িতে এক সাইডে সুন্দরবন ছিল, সুন্দরবন সন্দেশখালী, সন্দেশখালীতে সন্দেশখালী থানা, ওখানে আমাদের বাড়ি ছিল।
বাড়ি কোথায় ছিল অ্যাকচুয়ালি? আপনার ছেলে মেয়ে করে?
আমার ছেলে হলো দুটো ছেলে, আমার বাইরে থাকে, ঘর সংসার ওদের আলাদা।
হ্যাঁ, তারা কি করে?
পড়াশোনা শিখিয়েছি ওদের, মানে পড়াশোনা শিখেছি, খুব একটা পারিনি।
ওরা কি কাজ করে?
ওরা একজন হলো গার্মেন্টসে কাজ করে, ওর ছোট ছেলে, আর বড় ছেলে হলো ওই মোজাক মিস্ত্রি, ও মানে ম্যানেজার আর কি।
আচ্ছা, এই যে রাস্তায় ঘোরেন, মহিলা হিসেবে টয়লেট বলুন এগুলো কোথায় করে?
টয়লেট বলতে আমি তো সারাদিন এরকম ঘুরি, ধরো কোনো জায়গায় বাথরুম পেলাম তখন করলাম, নাহলে ওইরকম চেপে চেপে চলি, আর কি করা যাবে। সব জায়গায় তো আমরা মেয়ে ছেলে তো সব জায়গায় করতে পারবো না। যেখানে যেখানে বাথরুম আছে, যেরকম দক্ষিণেশ্বর এক জায়গায় আছে, ওই কাউকে বলি তালা মেরে যায়, কাউকে বলি একটু দাঁড়াও, আমি একটু আমার গাড়িটা দেখো, আমি একটু বাথরুম একটু ঘুরে আসি।
সেজে গুজেই বেরোন প্রতিদিন?
হ্যাঁ, মাঝে মাঝে লোকে কেউ কেউ হাসে, মেয়ে ছেলে বলে মেয়ে ছেলে বেরিয়েছে খুব ভালো লাগে, আবার কেউ কেউ একটু খারাপও বলে।
কি বলে?
সবাই তো বলে মেয়ে ছেলে মানুষ কেন এরকম ভ্যান ঠেলে যাচ্ছ? আখের রস নেওয়ার জন্য সবাই আমাকে খোঁজে। হ্যাঁ হ্যাঁ, আমাকে খোঁজে।
আখের রস নেওয়ার জন্য খোঁজে, সেটা কি আপনি মহিলা বলে?
আমাকে মহিলা বলে না, বলে উনি বলে যে আপনার ব্যাপারটাও ভালো, খুব সুন্দর ভাই, আপনি এটা গুছিয়ে দেন, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এটাও সবাই বলে আর কি। সবাই যখন আমাকে ভালো বলে তখন আমাকে খুব ভালো লাগে।
তার মানে সবাইয়ের উপস্থিতিটা খুব জরুরি, আমরা যে কাজই করি না কেন।
হ্যাঁ হ্যাঁ, যে কাজই করি না কেন সবাই যদি ভালো বলে সেটাকে আমি খুব ভালো মনে করি। আমার যাতে কষ্ট হোক, কিন্তু কেউ যদি আমাকে ভালো বলে সেটা আমি খুব খুশি হই, আমি আনন্দ পাই আর কি। নিজের ভিটে বাড়ি নেই আমার, ভিটে বাড়ি, হ্যাঁ একটু ভিটে বাড়ি চাই, এই জন্য আমি এত কষ্ট করছি যেন আমার একটু ভিটে বাড়ি হয়।
আচ্ছা, বাড়ি চাই, সেটা
পুজোর সময় লোন দেবে বলে আমার 50,000 টাকা নিয়ে পালিয়ে গেল।
সে কি?
হ্যাঁ, বললো লোন দেবো তোমাদের, পুজোর সময় লোন দেবো, তোমার জায়গা জমির আমাদের নাম টাম সই টই সব নিল।
আচ্ছা,
বাড়ি এলো, মিষ্টি মিঠাই আমি সব খাওয়ালাম, সবই করলাম। আমার হাজবেন্ড এমনি সাদা সিধে, ওনাকে সবাই ঠকিয়ে চলে যায়।
আপনি বললেন স্বাধীনভাবে কাজ করছি,
মেয়েরা ছেলেদের থেকে কমতি না, মেয়ে ছেলে সবাই সমান। অনেকেই বলে যে মেয়েরা কেন খাটবে, কিন্তু মেয়েরা কিসে কম আছে? মেয়েরা যদি পারে, মনে করে অনেক কিছু করতে পারে, আর যদি না মনে করে কিছুই করতে পারে না। হ্যাঁ, Thank you, thank you দিদি।
ধন্যবাদ আপনাকে Tulsi. ধন্যবাদ। তুলসীদির কথা আমরা জানলাম, একদমই একজন প্রান্তিক খেটে খাওয়া মহিলা এবং একজন মানুষ অবশ্যই, যিনি একটু মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য একটা নতুন কিছুর মাধ্যমে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। প্রান্তিক মানুষদের এই যে বিভিন্ন ধরনের কাজ করার যে প্রবণতা, বা এই যে যখন যা পাচ্ছি যেভাবে পাচ্ছি আরেকটু আরেকটুর জন্য এই যে লড়াই, এই লড়াই অনেক সময় আমরা নিজেরাও ছেড়ে দিই, যারা আমরা একটু ওনাদের থেকে বেটার পজিশনে আছি। কিন্তু উনি যে কথা দিয়ে শেষ করলেন যে সবাই সব পারে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই সব পারে, মেয়েরা যদি চায় তাহলে পারে, এটা উনি ওনার জায়গা থেকে মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে একটা বার্তা পাঠালেন। এবং যেভাবে উনি গাড়িটাকে ঠেলতে ঠেলতে নিয়ে আসেন, যেভাবে উনি ওনার দৈনন্দিন কাজটাকে এগিয়ে নিয়ে যান, সেটা অবশ্যই আমাদের অনেকের কাছে, যারা আমরা সেই অর্থে এতটা স্ট্রাগল করি না, আমাদের জন্য অবশ্যই একটা দেখা, বোঝা। ভালো থাকবেন। আগামী দিনে এরকমই কোনো প্রান্তিক মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, এরকমই কোনো মহিলার সাথে পরিচয় করাবো আমাদের প্রত্যেকের এম্পাওয়ারমেন্টের জন্য, আমাদের সমাজের এম্পাওয়ারমেন্টের জন্য। ভালো থাকবেন। নতুন কোনো স্টোরি নিয়ে দেখা হবে। In-sight-of কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার স্টোরি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।